আমার বড় আপুর মৃত্যুর আজ 5 মাস, তার 10 বছরের সংসার ছিল। দুইটা ছেলে মেয়ে রেখে আপু মারা যায়। বড় ছেলের বয়স 5 বছর, ছোট মেয়েটার 20 মাস। দুলাভাই চট্টগ্রামের একটি কলেজের শিক্ষক, 45 বছর বয়স। আমার আপাও চট্টগ্রামের একটি নামকরা হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক ছিলেন। আপা মারা যাওয়ার পর ভাইয়া কলেজ থেকে এসে বাচ্চা দেখাশোনা সব মিলিয়ে হিমশিম খেয়ে যায়, এতটা টেক কেয়ার করতে পারতো না। আমি যতটুকু পারি তাদের রাখি। তাদের দেখাশোনার জন্য দুইটা মহিলাও রেখেছে, কিন্তু টাকা থাকলেও সুখ নেই তাদের এই মুহূর্তে, এবং বাচ্চা দেখাশোনার মতো তেমন কেউ নেই। এক পর্যায়ে আমার দুলাভাই সিদ্ধান্ত নিল বড় ছেলেকে স্কুল হোস্টেলে দিয়ে ফেলবে, কিন্তু আমার বৃদ্ধা মা সিদ্ধান্ত নিল আমার সাথে দুলাভাইয়ের বিয়ে দিবে। আমার ভাই নিষেধ করলো, কিন্তু আমার মা এ ব্যাপারে ভাইকে কিছু বলতে নিষেধ করলো। আমার বড় ভাই ব্যবসায়ী, তারও 3 সন্তান। ভাবি প্রথমে না করলেও বাচ্চাদের কথা আর সংসারটা আমার আপার সবকিছু চিন্তা করে ভাবিও মত দেয়। আমি আমার বাবা মার ভুলের সন্তান। আমি বাবা মার বৃদ্ধ বয়সে ভুলে হয়ে যায়, তাই বাবা মা আমাকে নষ্ট করেনি, তাদের গর্ভে দয়ার আলো দেখিয়েছে। আমার বড় ভাইয়ের বিয়ের 9 মাস পর আমি দুনিয়াতে আসি। আমি দুনিয়াতে আসার পর আমার মা অসুস্থ হয়ে যায়। আমার বয়স 6 বছর, তখন বাবা মারা যায়। এরপর থেকে মায়ের সঙ্গী আমি। আমার মায়ের শারীরিক অসুস্থতার কারণে মাকে একটু বেশি বৃদ্ধ দেখায়। আমার আপু আমাকে খুব আদর করত। আমার পড়ালেখার খরচ আপু দিত, যদিও আমাদের অনেক আছে, প্রয়োজন ছিল না, তবু আপু খুশি মনে দিত। মা নিতে চাইতো না, রাগারাগি করতো। আমি আপুর খুব আদরের বোন ছিলাম। আপু থাকাকালীন আপুর স্কুল থেকেই এসএসসি পাশ করি আমি। এরপর দুলাভাইয়ের কলেজে ভর্তি করিয়ে দেয়। এখন ইন্টারে পড়ি। কলেজে ওঠার পর আমার একটা হালকা মিষ্টি টিজেন প্রেম হয়। চুপি চুপি SMS করতাম মায়ের মোবাইল থেকে। প্রাইভেট পড়তে যাওয়ার সময় সে আমার পিছন পিছন যেত। আমাদের হালকা চুপচাপ একটি প্রণয় ছিল। কিন্তু দুলাভাইয়ের সাথে আমার বিয়ের কথায় আমি যেন থমকে গেলাম। এ কি বলে এসব? দুলাভাই আমার চেয়ে বয়সে কত বড়। আমি কান্নাকাটি শুরু করে দিলাম। কিন্তু আম্মা আমাকে বলে এগুলো আমাদের চট্টগ্রামে অহরহ হয়ে থাকে। 60 বছরের বুড়া 15 বছরের মেয়েকে বিয়ে করে আমাদের চট্টগ্রামে। দেখ আমার নাতি নাতনিগুলো এখন মা পাবে। আমার আর সেই বয়স নাই নাতি নাতনিদের লালন পালন করার। আর টাকা দিয়ে কাজের মানুষের কাছে রাখলে ওরা কি আদৌ মানুষ হবে, আদর পাবে? আমার কিছু বলার নেই। আমি দিক হারিয়ে ফেলেছি আমার নাতি নাতনির জন্য। আমি এখন মরলেও আমার কলিজা পচন ধরবে না এই বাচ্চাগুলোর জন্য। আমার মা এদের চিন্তায় আরো অসুস্থ হয়ে যায়। আপা মারা যাওয়ার পর থেকে আমার মায়ের অবস্থা অনেক খারাপ। দুলাভাইকে মা বিষয়টা বললে দুলাভাই বলে, ও আমার ছোট বোন, সবসময় আমি এই চোখেই দেখেছি, ও আমার বয়সেও অনেক বেশি ছোট। আমি বুঝতেছি না মা আমি কি করব, তবে আমার দ্বারা এটা সম্ভব না। আমার মা বলে, বাবারে তোমার জন্য মেয়ের অভাব নাই, কিন্তু আমার নাতি নাতনিদের জন্য তার মায়ের অভাব হবে। তুমি বাবা না করো না, আমার ছোট মেয়েটাকে বিয়ে করে নাও। আমার মা পারে তো ওনার পায়ে ধরার মতো অবস্থা। তবে সত্যি বলতে ভাইয়া ভীষণ ভালো মানুষ। আপুর এই 10 বছরের সংসারে আপুর তো কখনোই ভাইয়ার উপর কোনো অভিযোগ নাই। তবে আপুর শাশুড়িটা অনেক জঘন্য ছিল, কিন্তু তিনি মারা গেছেন 3 বছর হবে।
আমার প্রেমিক জাহিদের সাথে সম্পর্কটা অতটাও গাঢ় হয়নি, তবে তাকে ভালো লাগে, ভালোবাসি, বিষয়টা এমন। আমি কান্নাকাটি করে অস্থির। আপুর গয়নাগাটি আর আমার জন্য একটা বিয়ের শাড়ি কিনে আমার মা, দুলাভাই কিনে না। আমার মা ভাবিকে বলে বিয়ের শাড়ি কিনতে, ভাবি গিয়ে নিয়ে আসে। তারপর বাসায় কাজী এনে কোনো রকমের বিয়েটা হয়। বিয়ের আগে আমার ভাই জন্ম নিবন্ধনটার বয়স বাড়িয়ে আনে ঘুষ দিয়ে। আমি সদ্য 17 বছরের একটি মেয়ে, 45 বছরের একজনের সাথে বিয়ে হলো। কবুল বলার পরপর আমি আমার রুমে ঢুকে অনেক বেশি কান্নাকাটি করি, রাগে দুঃখে সব খুলে ফেলি। আমার ওই সময় মনে হয়েছে আমি যেন কোথাও যেয়ে বাঁচতে পারতাম। সেদিন কারোর সাথে কথা বলিনি, রাতেও খাইনি। পরের দিন সকালে ভাবি ডেকে আমাকে খাওয়ায়। আমার আপুর মেয়ে জান্নাত মলত্যাগ করেছে, ওকে পরিষ্কার করে খাওয়ালাম। ছেলে মেহেদি বসে বসে টিভি দেখছে। আমি চুপচাপ ওদের পাশে বসে আছি জান্নাতকে কোলে নিয়ে। মেহেদি আমাকে বলল, খালামুনি আমি আপেল খাবো। আমি উঠে আপেল কেটে দিলাম। তারপর জান্নাতকে নিচে কার্পেটের উপর বসিয়ে অনেকগুলো খেলনা দিয়ে রান্নাঘরের দিকে গেলাম। ভাবি রান্না করছে। ভাবিকে জিজ্ঞেস করেছি, ভাবি আমাকে কি আর পড়তে দিবে না? ভাবি বলল, আমি মাকে বলছি যেন এসএসসিটা শেষ করার সুযোগ দেয়। বোন রে, তোমার নসিবে এইটা ছিল, তুমি কি করবা বলো? আর তাছাড়া বোন দেখো, তোমার আপার সাজানো গোছানো সংসার, এখানে অন্য কেউ বিচরণ করবে, আমাদের খারাপ লাগতো না? আর তার চাইতে বড় কথা, তার বাচ্চাগুলোর কথা চিন্তা করেও তো জীবনটা একটু মানিয়ে নিতে হবে। ভাবি আমাকে অনেক কথা বোঝায়, বোন কবুল যখন পড়েছিস, বিয়ে তো হয়ে গেছে, স্বামীর মতো মর্যাদা দেওয়ার চেষ্টা কর, স্বামীর অবাধ্য হবি না। তোর বোনের সংসার এখন তোর সংসার, সব যেন সুন্দর করে পরিচালনা করতে পারো সেই প্রস্তুতি নে। আমার মনটা ভালো নেই, লম্বা সময় ধরে বসে রইলাম। ভাবির মোবাইলে কল এসেছে, কাউসার কল দিয়েছে। জান্নাতের বাবার পুরো নাম মোহাম্মদ কাউসার হামিদ, সবাই কাউসার স্যার বলে ডাকে, তবে আপু শুধু কাউসার হামিদ বলে ডাকতো। ভাবিকে আমার কথা জিজ্ঞেস করেছে, আমি কি করছি, আমি কিছু খেয়েছি কিনা। তারপর বাচ্চাদের সাথে কথা বললো, বাচ্চাদের জন্য কিছু আনবে কিনা। মেহেদির সাথে কথা বললো, জান্নাতের কথাও জিজ্ঞেস করলো। মেহেদি বলল, বাবা আমার জন্য লাচ্ছি আর মিমি চকলেট আনিও। তারপর তার বাবা বলল, দুষ্টামি করিও না, আমার সাহসী বাবা, খালামণি যা বলে তাই শোনো। আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম। কথা শেষ হওয়ার পর জান্নাত আর মেহেদিকে দুজনকে গোসল করিয়ে দিলাম। ওদের গোসল করিয়ে আমি নিজেও গোসল করে নিলাম। এরপর জান্নাত আর মেহেদিকে দুপুরের খাবার খাইয়ে দিলাম, নিজেও খেয়ে নিলাম। তারপর ওদের নিয়ে দুপুরে ঘুম দিলাম। জান্নাত আমার বুকেই ঘুমালো। ওদের চেহারার দিকে তাকালে আমার খুব মায়া হয় আর আপার কথা মনে হয়। ছেলেটা তো মামা বলে কান্না করে, কোন রকম বুঝিয়ে সুঝিয়ে রাখি আমার কাছে। রাতের দিকে কাউসার হামিদ এসেছে অনেকগুলো বাজার নিয়ে। ওনাকে দেখে ছেলে মেয়ে দুজনে ওনার কাছে চলে গেলেন। আমি রুমের দরজা দিলাম। ভাবি আমায় ডাকলো, ডেকে বলল, এখন থেকে একটু একটু করে সহজ হয়ে নাও। আমি বললাম, এখন আমি পড়বো, দেখা যাবে। আমি আমার রুমেই রইলাম। ভাবি কাউসার হামিদকে নাস্তা দিল। উনি রাতের খাবার খেয়ে চলে যাবে বাসায়। আর উনি রাতে থাকেন না, বাচ্চাদের সাথে দেখা করে নাস্তা খেয়ে চলে যায়। বাচ্চারা কান্না করলে ওদের ঘুম পাড়িয়ে চলে যান। মেহেদি তার বাবাকে বলল, বাবা বাসায় যাব কবে, এখানে আর ভালো লাগে না। উনি বললেন, বাবা আগে তো নানু বাসায় আসার জন্য কান্না করতে, বাবা এখন আর ভাল লাগে না এখানে, চলো বাসায় যাই। উনি বললেন, আর কয়েকটা দিন থাকো, তারপরে আমরা চলে যাব। বাবা আম্মু ফোন করে না তোমার কাছে? করে তো বাবা, আমি কতদিন আম্মুকে দেখি না, আম্মু ডাকি না, জড়িয়ে ধরি না। বাবা তুমি তোমার খালামণিকে আম্মু বলে ডাকবে, তাহলে তোমার আম্মু শুনতে পাবে। আচ্ছা বাবা। কাউসার হামিদ, ভাবি এবার ঘরে ফিরলে ভালো হতো না? নেহা কি সাথে যাবে? ভাই যাবে, কয়েকটা দিন সময় দেন, স্বাভাবিক হোক। ভাবি ও কি স্বাভাবিক হয়েছে? আমিও তো স্বাভাবিক হতে পারছি।
না, তারপরও না চাইলে কিন্তু স্বাভাবিক হতেই হবে। বাচ্চাদের ঘুম পাড়িয়ে রাতে সে বাড়ি চলে গেল। পরের দিন সে কলেজে যায় না, একটা নতুন খাট কিনলেন আর একটা রুম ঠিকঠাক পরিপাটি করলেন, কারণ নেহাকে নিয়ে ওনার আর নিশার রুমে থাকা সম্ভব না, কারণ মানিয়ে নিতে অনেক কষ্ট হবে। সারাদিন ঘরের কাজ করলেন এবং ঘর সবকিছু পরিপাটি করলেন। বিকেলবেলা কাউসার হামিদ আমাদের বাসাতে আসলো, তখন আমি জান্নাত আর হচ্ছে মেহেদিকে নিয়ে ছাদে ছিলাম। এটা জানার পর সেও হচ্ছে ছাদের মাঝে গেল। বাচ্চারা তো তাকে দেখে দৌড়ে তার কাছে চলে গেল। নেহা ছাদ থেকে নামতে চাইলে কাউসার হামিদ বলে, তোমাকে কি বলবো, আমার কিছু বলার নেই, আমি তোমার জীবনটা নষ্ট করতে চাইনি, আমাকে মাফ করিও। নেহা কিছু না বলে নিচে চলে গেল। পরদিন নেহা কলেজে গেল, ইংলিশ ক্লাস নিচ্ছে কাউসার হামিদ। নেহাকে দেখলো কিন্তু কিছু বললো না কিংবা কিছু জিজ্ঞেসও করলো না। নেহা ক্লাস শেষ করে বাসায় চলে আসলো। এভাবে 15টা দিন কেটে গেল। 15 দিন পর তার মা বলল, এবার শ্বশুর বাড়ি যা, মেহেদিরও পড়ালেখার ক্ষতি হচ্ছে, তাছাড়া নিজের সংসার নিজে ধর। আমি মায়ের সাথে কথা বললাম না। রাতের বেলা উনি আসলেন আমাদের নিতে। আমার ভাই আমাদের সাথে যাবে আমাদের দিয়ে আসতে। কান্না করতে করতে যাচ্ছি আর ভাবিকে বলছি, আমার জীবনটা কি থেকে কি হয়ে গেল। মেহেদি বলল, আম্মু কান্না করিও না, তোমাকে ভালোবাসি আমি। তাদের একতলা ঘরের সামনে দাঁড়ালাম। বাড়িটা আপু আর দুলাভাই দুজনে টাকা দিয়ে ডেকোরেশন করেছে, টাইলসও করা। গাড়িটাও আপু আর দুলাভাই দুজনে মিলে কিনেছে। তাদের কত সুখের সংসার ছিল, আর আজ আপু নেই, আপুর জায়গায় আমি। ঘরে নিয়ে জান্নাতকে শুইয়ে দিলাম। জান্নাত গাড়িতে ঘুমিয়ে গেছিল। ভাই আমাদের দিয়ে চলে গেল। মেহেদি ওর বাবার সাথে ঘুমালো আর আমি জান্নাতকে নিয়ে। সকালে জান্নাতের কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। জান্নাত মল ত্যাগ করেছে, সেগুলো পরিষ্কার করে দিয়ে ওর জন্য গরম দুধ করতে গেলাম। রান্নাঘরে দেখলাম কাউসার হামিদ নুডলস আর চা রান্না করছে। আমাকে বলল, নেহা উঠে গেছো? আমি জান্নাতের জন্য দুধ বানিয়ে ওকে খাওয়াতে লাগলাম। আমাকে উনি এক বাটি নুডলস দিয়ে বলল, খেয়ে নাও, আর কি কি বাজার লাগবে আমাকে বলে দিও, আসার সময় নিয়ে আসবো। মেহেদিকে ডেকে তুলে রেডি করিয়ে স্কুলে দিয়ে আসলো। আমাকে বলল, নেহা ওরে স্কুল থেকে নিয়ে আসিও। আমি গেলাম।